সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম করলার একটা জমি পরিদর্শনে। তো এই যে সুন্দর মাচার যে করলাটা দেখতে পাচ্ছি, তো এটার কৃষক ভাই আমার সাথে আছেন। ভাই, আপনার নাম?
পিফিল,
পিপিলদা। আর আপনার থানা কোথায়?
নন্দীগ্রাম,
নন্দীগ্রাম থানা। আর এই গ্রামটার নাম?
করেহাট,
করইহাট। আচ্ছা, করইহাটের নন্দীগ্রাম থানা আর জেলা হচ্ছে বগুড়া।
বগুড়া।
তো আপনি যে জমিটা করলা চাষ করছেন, এটা কতটুকু জমি আছে?
জমি এই শতক চারেক।
শতক চারেক। এখানে করলা লাগানোর কতদিন বয়স হয়েছে?
বয়স হচ্ছে প্রায় মাস দুই।
2 মাস হয়েছে। এখন পর্যন্ত করলা বিক্রি করছেন?
হ্যাঁ করছি,
কত টাকা বিক্রি করছেন?
এই হাজার চারেক আছে,
হাজার চারেক বিক্রি করছেন, কিন্তু এখন শুরু হয়েছে আর কি, শুরু হয়েছে।
কবলই শুরু হবে।
আমরা দেখতে পাচ্ছি যে আজকে হচ্ছে আশ্বিন মাসের 2 তারিখ, যেটা ইংরেজিতে হচ্ছে সেপ্টেম্বরের 17 তারিখ। তো এই সময়ে যেটা ঘটে, ঘন ঘন বর্ষাকালের কারণে ঘন ঘন বৃষ্টি হয় এবং তাপমাত্রাও অনেক বেশি থাকে।
হ্যাঁ,
তো এই সময়ে যে আপনার আগে যে অন্যান্য করলা জাত চাষ করতেন, সেগুলোর তুলনায় এই জাতটা কেমন লাগছে আপনার?
এই জাতটা ভালো,
কি কোন দিক দিয়ে ভালো লাগছে একটু বলবেন?
এই গাছ ভালো, সবুজ, বেশ সুন্দর গাছ, রোগবালাই কম, ফলও ছলছলা ফল।
মানে গাছের মধ্যে কোনো রোগবালাই নাই, আর ফল কেমন? ফল ভালো। আপনি যখন বিক্রি করতে যান, পাইকাররা এটা ভালো দামে কিনে?
হ্যাঁ হ্যাঁ, ভালো দামি।
আচ্ছা, আপনার মাচাটা আমরা দেখতে পাচ্ছি একটু নিচু হয়ে গেছে, যে কারণে আমি হয়তো মাচার ভিতরে ঢুকতে পারবো না, তবে আমি কিছু করলা আপনাদের দেখাইতে পারবো বাইরে থেকে।
হ্যাঁ, নিশ্চয় আছে।
এই যে যদি দেখেন,
আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ, মাসুদ বীজ ভান্ডারের প্রোপাইটার মোহাম্মদ মাসুদ রানা। আমরা আসছি আজকে একটা করলার জমিতে। এখানে করলার জমিতে আমরা এসে সরজমিনে পরিদর্শন করছি। চাষি আমার সাথে আছে। সর্বোপরি বলা যায় যে করলার ব্যাপক ফলন, এত বর্ষা বৃষ্টি তারপরেও করলার কাছে কোনো রোগ বালাই নাই, কোনো ভাইরাস নাই। অপরিমাণ ধরন করলার ভেতর জাংলা ছোটোর কারণে ভেতরে দেখানো যাচ্ছে না। আমরা উপর থেকে কিছুটা দেখাচ্ছি আপনাদের। জাংলা বৃষ্টি বর্ষা আর ঝড়ের কারণে জাংলা একটু নিচে নেমে গেছে।
যে সকল ভাইরা ভিডিওটা দেখছেন আপনারা বুঝতে পারতেছেন আলিশা অবশ্য একটা তাপমাত্রা সহনশীল এবং বৃষ্টি সহনশীল জাত। যারা বর্ষাকালে করলা চাষ করবেন তাদের জন্য এটা খুবই ভালো জাত হবে।